আয়কর বিভাগের নাম করে ঘটল ডাকাতির ঘটনা। গত আটই এপ্রিল কোটশিলা থানার অন্তর্গত বামুনিয়া গ্রামে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
সেখানে সোলজার বিড়ির মালিক কিরীটি কুমারের বাড়িতে। এই ঘটনা নিয়ে কিরীটি বাবু জানান, সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ সাতজন পুরুষ ও একজন মহিলা মিলে তার বাড়িতে ঢোকে। আয়কর বিভাগের পরিচয় দিয়ে একটি নোটিশ হাতে ধরিয়ে দেয়। তারপর সারা বাড়ি তল্লাশি শুরু করে। বাড়ির আলমারি, লকার প্রভৃতি ভেঙে লন্ডভন্ড করে দেয়। বাড়িতে থাকা নগদ সাড়ে সাত লাখ টাকা ও প্রচুর গয়না নিয়ে যায়। এমনকি তিনি আরো জানায়, ভাঙচুরে বাধা দিতে গেলে আমাদেরকে ভয় দেখিয়ে বলে তদন্তে বাধা দিলে ফল আরো খারাপ হবে, তাই সহযোগিতা করুন। এমনকি যাওয়ার সময় আমাদের বাড়িতে থাকা স্করপিও গাড়িটি ও একজন কর্মচারীকে সঙ্গে নিয়ে যায়। যদিও গাড়িটি ঝাড়খণ্ডের জানা বাজারে ছেড়ে দিয়ে চলে যায়, তাই গাড়িটি পাওয়া গেছে ও কর্মচারীটিও অক্ষত অবস্থায় বাড়ি ফিরেছে। সমস্ত বিষয়টি কোটশিলা থানায় জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনার জেরে আতঙ্কিত এলাকাবাসীরা তদন্তের দাবি জানিয়েছে। পুরুলিয়া জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, ঘটনার খবর পেয়েছি, পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, বলুন কী হয়েছে ঘটনাটা?
আমি ঠিক আমার কর্মীগুলো বেরিয়ে যাওয়ার পর আমি উপরে উঠলাম একটু ব্রেকফাস্ট করতে। বিকালবেলা খাবার খাচ্ছিলাম, সেই সময় হঠাৎ একটা টিম ঢুকে গেল। টিম ঢুকে নিয়ে প্রথমে আমার মোবাইলটা নিয়ে নিল। মোবাইলটা নিয়ে পরে ওরা বললেন, আমরা আয়কর বিভাগ থেকে এসেছি, আপনি সমস্ত কিছু জিনিসগুলো দেখান, বার করুন, না পারলে আমরা সব কিছু নিয়ে নিচ্ছি। ওরা নিজেরাই নেমে নেমে গেল, বালিশ, গাদা, তক্তা যা আছে সমস্তগুলো এলোমেলো করে দিয়ে নিয়ে ওরা সন্ধান করতে লাগলো কোথায় টাকা আছে, টাকাগুলো নিল, কোথায় জিনিসপাতি আছে, সোনা দানা সেগুলো সব এক কাঠা ওরা করলো। ওরা নিজেরাই অনেকগুলো ছাড়পিড় করে দিল। তারপর ওদের কাছে একটা অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলো দিয়ে নিয়ে ওরা সমস্তগুলো ভাঙতে শুরু করলো। যেগুলো ভাঙা গেল সেইগুলো সেইগুলোকেও সব এদিক ওদিক করে দিল। সমস্ত কিছুগুলো এক কাঠা করলো, বলছে তোমাদের এগুলো কোনো একটা ক্ষতি যা হবে না, তোমরা এগুলার কাগজপত্র দেখালে তোমরা ঠিক অফিসে এগুলো পেয়ে যাবে, আমাদের এটা কাজ করতে দিন, আমরা কাজ করব। আমার মা বললেন, দেখো মেয়ে ছেলেদের জিনিসপাতি আছে, তারা বিবাহ হয়ে গেছে, ওরা বাবার বাড়িতেই রেখেছে, ওরাকে আমরা কিভাবে ভরণ পোষণ দিতে পারবো।
ওরা বললো, মাসিমা কোনো চিন্তা করার কারণে সব তোমরা ফেরত পেয়ে যাবে। এই করে নিয়ে ওরা এদিক সেদিক কোথায় কি আছে বাবার সাথে বচসাও শুরু করে দিল একটু। বাবা বললেন, না অফিসার হলে তো এরকম কাজ কর্তব্য তোমরা করবে না, অফিসাররা তো এরকম করেন না, না আমাদের অধিকার আছে, আমরা এ সকল করি, আমরাকে সমস্ত কিছু সাপোর্ট করুন, নাহলে আপনাদের আবার বেশি অসুবিধায় পড়বেন। এই করে নিয়ে ওরা আয়রন চেস্টের তালা খুলতে শুরু করলো, সমস্ত সিন্দুক তিন্দুকগুলো খুলে নিয়ে সব এলোমেলো করে দিল, কাগজপাতি যা ছিল আমার ফাইল টাইলগুলো সব এদিক সেদিক করে দিল। হ্যাঁ, সমস্ত কিছু নরক খান কাণ্ডরি করে দিল। ঘেঁটে নিয়ে ওরা সমস্ত কিছু জিনিস রেখে নিয়ে একটা কাগজে ওরা লিপিবদ্ধ করলো, লিপিবদ্ধ করে নিয়ে টাকার ক্যাশ সাড়ে সাত লাখ টাকা ওরা লিখলো, আর জিনিসপাতিগুলো যা ছিল সেগুলো ভালোভাবে এন্ট্রি করলো না, যা করলো করলো, সব জিনিসগুলো আপনারা ফেরত পাবেন করেন ব্যাগ ভর্তি করে নিয়ে ওরা বেরিয়ে গেলো। আমার স্করপিও গাড়িটা আমার কর্মীকে নিয়ে ওরা সিধা চলে গেল।
কার স্করপিও গাড়ি?
আমার স্করপিও গাড়িটা ছিল, সেটার চাবি ওই কর্মী একটা ছিল আমার সেকাইমেন, তাকে নিয়ে ওরা একদম চলে গেল।
তারা কিসে এসেছিলেন?
তারা এসেছিলেন, তার আগে কটা গাড়িতে এসেছিলেন, আপনার ইয়ে ছিল, বুলেরো ছিল, হেরিফেরি ছিল, সেগুলো ওরা আগেই পাঠিয়ে দিয়েছিল।
কজন ছিলেন তারা?
তারা তো স্যার আমরা তো স্যারদের বলেছিলাম আটজন ছিল, তারপরে আর সঠিকটা জানি না, বাবাও বলেছেন আটজন ছিল স্যারদের কাছে।
মহিলা কোনো ছিল কর্মী?
মা মহিলা একজন ছিলেন।
মানে কত টাকা তারা নিয়ে গেছে?
ওরা নিয়ে গেছে সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা নিয়ে গেছে নগদ।
সামগ্রী সহ নগদ? নগদ কত? নগদ। আর
সোনা দানাটা ওটা বলতে পারবো না, বাড়ির কি কি ছিল, আগের সব জিনিস ছিল, মেয়েদের জিনিস ছিল, ওটা সঠিক একদম পুরো বলতে পারবো না।
তা আপনার সিসিটিভি ফুটেজে কিছু দেখা যাচ্ছে না?
সিসিটিভিতে আগে ছিল, যখন প্লাস্টার প্লাস্টার হয়েছে না তখন সবগুলো ওগুলো ইয়ে করে দেওয়া হয়েছিল।
বুঝলেন যে তারা আয়কর বিভাগের নয়, আমি প্রতারিত হয়েছি।
ওগুলো না না, যখন এক ঘন্টা পরেও আমি মনে করলাম থানাতে গেছে, হয়তো থানা থেকে আবার ওরা রিটার্ন চলে আসবে, যখন দেখলাম বিলম্ব হচ্ছে আসলো না, তখন আমরা স্যারদের ফোন করলাম। স্যাররা তখন বলছে যে তুমি কেন এতক্ষণ এত বিলম্ব করে কেন তুমি আমাদেরকে ডাকালে, এ বললেন। তা আমরা ওটা বুঝতে পারিনি। দেখুন স্যারদেরকে সম্মান দিতে হয়, আমাদের আয়কর বিভাগ এসেছে, মানে আমরা এমনিতেই তো মানে অস্থির হয়ে গেছি।
আপনি কি কি ব্যবসা করেন?
আমি তো বিড়ির ব্যবসা করি, আমার সোলজার বিড়ি।
কি বিড়ি আপনার? কতদিন কি হয়েছে ঘটনাটা কালকে?
ঘটনাটা কালকে সাতটা সাড়ে সাতটার সময় এখানে একটা ডাকাতি হয়েছে। তখন আমরা মেলাতে ছিলাম, প্রভুদাস মেলাতে। তারপরে শুনছি যে আটজন এসেছিল, একজন মেয়ে ছেলে ছিল। তারা আয়কর বিভাগ হিসাবে তারা খাতাপত্র দেখায় নিয়ে সই স্বাক্ষর করে নিয়ে মানে ঘরের জিনিসপত্র, টাকা পয়সা, গাড়ি ফাড়ি নিয়ে চলে গিয়েছিল। সেটাও কিন্তু সাতটা সাড়ে সাতটার সময়। তো এরকমভাবে যদি এরকম কাজ হয় তাহলে আমরা গ্রামের মানুষ একটু আতঙ্কিত আছি, যাতে এটা প্রশাসন দ্বারা জিনিসটা মানে ইয়া করা হয়, আর নাহলে তো আমাদের মুশকিল হয়ে যাবে এইভাবে যদি সেরকম দুষ্কৃতির কাজ হয় সন্ধ্যার সময়, তাহলে আমরা কিভাবে শান্তিতে থাকব?
রাত্রে বামনিয়ায় ওই আয়কর দপ্তরের পরিচয় দিয়ে একটা।
আয়কর দপ্তরের পরিচয় দিয়ে কয়েকজন লোক এসেছিল। আমরা একটা ইনসিডেন্টের খবর পেয়েছি, ওই ইনসিডেন্টের উপর আমরা কেস করে তদন্ত করছি। Thank you.